Hello guys, আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার বাংলা স্পেশাল সাজেশন কিছু, যে যেটি যে প্রশ্নগুলো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বারবার আসে প্রাথমিক, সেটা আজকে সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে সে গুরুত্বপূর্ণ বাংলা কোশ্চেনগুলো কী কী যা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বারবার আসে। তাই এগুলো আমাদের খুব আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা প্রাইমারি সামনে প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাই আপনাদের আমি এই প্রশ্নগুলো সম্পর্কে একটু আপনারা লিখে নেবেন, আপনাদের নোট করে নেবেন যে কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্ম সম্পাদনে পরিশ্রমী কোনটি বাক্যের সংক্ষিপ্ত রূপ? কর্মনিষ্ঠ, কর্মোদ্যমী, কর্মঠ, কর্মী। এখানে স্টার চিহ্ন যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সঠিক অ্যান্সার। এই যে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন, তাহলে এটা অ্যান্সার হবে গ, কর্মঠ। তবা আট কপালে এর অর্থ কোনটি? আট কপালে, আট কপালে এর অর্থ হচ্ছে হতভাগ্য, ঠিক আছে। তারপর কোনটি বাংলা ধাতু? তারপর কোনটি বাংলা ধাতু? এখানে কাঠ বাংলা ধাতু। জায়াবধি সমাস করলে কি হয়? দম্পতি। তাহলে জায়াপতি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, জায়াপতি সমাস করলে কি হয়? দম্পতি। কোন বানানটি শুদ্ধ? শ্বশুর শাহ। তারপর the baby is always smiling এর বাংলা অনুবাদ কোনটি? শিশুটি সবসময় হাসছে। The baby is always smiling এর বাংলা অনুবাদ হচ্ছে শিশুটি সবসময় হাসছে। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ কি হবে? গোযোগেষণা, গোযোগেষণা গবেষণার সন্ধি বিচ্ছেদ। তারপর ওয়ারি বাটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বাটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। তারপর জঙ্গমের বিপরীত শব্দ কি? স্থাবর। না কোন জাতীয় শব্দ? অব্যয়। না কোন জাতীয় শব্দ? অব্যয়। সন্ধ্যা শব্দের বিশেষণটি নির্দেশ করুন। সান্ধ্য। দেখতেই পাচ্ছেন যে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সন্ধ্যা শব্দের বিশেষণটি নির্দেশ করুন। সান্ধ্য।
ভাষা প্রকাশ বাংলা ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ। ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ। আশি বিশ এর অর্থ হচ্ছে ভুজঙ্গ। কান পাতলা অর্থ হচ্ছে বিশ্বাসপ্রবণ। কান পাতলা অর্থ হচ্ছে বিশ্বাসপ্রবণ। এমন ছেলে আর দেখিনি। বাক্যের ছেলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কারক এ, তাহলে কর্মে শূন্য। তারপর কোনটি স্বরসন্ধির উদাহরণ? বিদ্যালয়। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। তাহলে আমরা শব্দ ধাতুর মূলকে কি বলে? প্রকৃতি। তারপর অক্ষির সমীপের সংক্ষেপে হলো সমক্ষ। তারপর কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্যের প্রতিশব্দ কোনটি? আদিত্য। অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন। কোন শব্দটি ভুল? পরিপক্ক। কোনটি শুদ্ধ বানান? তিতিক্ষা। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? স্বরে অ জ অজ। রান্নায় সন্ধি বিচ্ছেদ কোনটি? রাতযোগ না। কোনটি মা ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ধনাত্মক জমজম। নীল যে আকাশ নীলাকাশ কোন সমাস? কর্মধারয়। অর্ঘ্য শব্দের অর্থ কি? পূজার উপকরণ। জীবনতরী কি? ভাসমান হাসপাতাল। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন। মন্দ্র। বাগধারা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? জীবনানন্দ দাশ। প্রকৃতি বলতে কি বোঝায়? শব্দ ধাতুর মূল। অক্টোপাস উপন্যাসের লেখক কে? শামসুর রহমান। অক্টোপাস উপন্যাসের লেখক কে? শামসুর রহমান। কোন বানানটি শুদ্ধ? মন্ত্রী পরিষদ। গুণহীনে ত্যাগ করো বাক্য গুণহীনে কোন কারকে কোন বিভক্তি? কর্মে সপ্তমী। উচ্চাটনের বিপরীত শব্দ কোনটি? প্রশান্ত। দুলোক শব্দের যথাযথ সন্ধি বিচ্ছেদ কোনটি? দিবযোগ লোক। ডিমান্ড কাটস ডিমান্ড এর অনুবাদ কোনটি? মানিকে মানিক চিনে। Demand cut demands, demand cuts demand এর অনুবাদ কোনটি? মানিকে মানিক চেনে। আফতাব শব্দের সমার্থক কোনটি? অর্ক। ঈষৎ পাংশুবর্ণের বাক্য সংকোচন কয়রা। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন। উপসর্গের কাজ কি?
নতুন শব্দ গঠন, নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পড়ে কি আসা, উক্তিটির রচয়িতাকে রামনিধি গুপ্ত। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পড়ে কি আশা, পঙ্গতির রচয়িতাকে রামনিধি গুপ্ত। বাংলা ভাষার জ্যোতিচিহ্নের প্রচলন করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কর্বুর শব্দের অর্থ রাক্ষস। কর্বুর শব্দের অর্থ রাক্ষস। বসন্তীর কাক বাগধারাটির অর্থ দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। বসন্তীর কাক বাগধারাটির অর্থ দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। কোনটি সন্ধিজাত শব্দ? অন্যান্য। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, কোন ধরনের বাক্য? তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, কোন ধরনের বাক্য? যৌগিক। তো আমরা এই পঞ্চাশটি ইম্পর্টেন্ট বাংলা কোশ্চেন যা প্রাইমারি পরীক্ষা আসতে পারে, তো বন্ধুরা অবশ্যই আমরা এগুলা নোট করে নেব এবং পড়ার চেষ্টা করব, কারণ এটি পরীক্ষা বাংলা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা আসতে পারে। তো আবার এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি বাজিয়ে দেন, যেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে কোনো তথ্য নিয়ে আসলে আপনারা পেয়ে যেতে পারেন। Thank you so much.